আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন। এখানে কিছু আছে গারারা three piece collection Naira cut dress এর সাথে, আর কিছু আছে রেডি থ্রি পিস কালেকশন, কিছু party wear three piece collection. খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই দারুণ। দেখেন কিছু বুটিক্স dress আছে, কিছু আছে আড়ং কটনের dress, কিছু কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু কিছু আছে তসর সিল্কের মধ্যে। এছাড়াও বিভিন্ন টাইপের কারচুপি ওয়ার্ক থ্রি পিস, বিভিন্ন টাইপের থ্রি পিস কালেকশন আছে। অনেক gorgeous party three piece collection আছে যেগুলো সত্যি অসাধারণ। আর এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন বাসার রেগুলার ইউজের জন্য খুব সুন্দর সুন্দর রেডি থ্রি পিস কালেকশন। আসলে একটা dress কিনে সেলাই করে আবার ওগুলো পরা অনেক লেন্দি ব্যাপার হয়ে যায়, যেমন টাইম টাইমের ব্যাপার, তেমনি আবার দেখা যায় পরিশ্রমও হয়। এইটা আবার টেলার্সে নিয়ে যাওয়া, আবার দেখা যায় যেগুলো রেডি করে আনা, সত্যি অনেক হ্যাডেকের ব্যাপার। তো যাদের হাতে সময় কম বা যারা এই ধরনের ঝামেলা থেকে মুক্তি চান তারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো দেখতে যেমন সুন্দর, পরেও আরাম পাবেন, আর সেলাই করার ঝামেলা নেই, সাইজ অ্যাভেলেবল আছে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এগুলো কিন্তু আমি ম্যাক্সিমাম আপনাদেরকে রিয়েল পিকগুলো দিয়ে দিয়েছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় ড্রেসগুলো দেখতে কেমন হবে। একদম পিকে এখন আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম dress পাবেন, একদমই সেম ডিজাইন সেম dress পেয়ে যাবেন, কারণ এগুলো সবগুলি রিয়েল পিক। অলরেডি আপনারা হয়তো পিক দেখে বুঝতে পারছেন যে এগুলো রিয়েল পিক। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন কসমেটিক্স আইটেম, তাছাড়া আবার আপনারা বেডশিট থেকে ডাইনিং টেবিলে খাবার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।